ফোন ছাড়াতে থানায় বিজেপি প্রার্থী। ঘটনাক্রমে জানা যায়, মেদিনীপুর উপনির্বাচনের আগের দিন রাতে satpati অঞ্চলের দহ আটষট্টি নম্বর বুথের বিজেপি কার্যকর্তা দেবজিৎ দাসের মোবাইল ফোনটি কাড়িয়ে রেখে দেয় পিড়াকাটা পুলিশ ফাঁড়ি। আর এই ঘটনায় বারবার আবেদন করার পরও ফেরত দিচ্ছিল না পুলিশ বলে অভিযোগ বিজেপির। এরপর vote মিটতেই পিড়াকাটা পুলিশ ফাঁড়িতে উপস্থিত হয় বিজেপি প্রার্থী শুভজিৎ রায়, আর তার আবেদনে পুলিশ মোবাইলটি ফেরত দিয়ে দেয়। আর এই ঘটনায় খুশির হাওয়া বিজেপি মহলে, যদিও ওই ঘটনা নিয়ে পুলিশের বিরুদ্ধে তীব্র কটাক্ষ বিজেপি প্রার্থী শুভজিৎ রায়ের।
আপনারা জানেন যে গত তেরো তারিখ যে vote ছিল, সেই ভোটের আগের দিন রাত্রে সারা মেদিনীপুর বিধানসভা জুড়ে এসপির নেতৃত্বে সমস্ত থানা আমাদের বিভিন্ন কার্যকর্তার বাড়িতে গেছে, ট্রেনিং করেছে, তাদেরকে ভয় দেখিয়েছে যাতে তারা পরের দিন বুথে না বসে, পার্টির কাজ না করতে পারে। আমাদের দহ গ্রামে বারো তারিখ সবাই একত্রিতভাবে রাত্রেবেলায় বুথ সাজানোর কাজ করছিল। সেখানে আইসি শালবনি এবং পিড়াকাটা থানার সব অফিসাররা গেছিলো এবং ওখানে যে আমাদের মহিলারা ছিল এবং বাকি যারা কার্যকর্তারা কাজ করছিল তাদেরকে গিয়ে ঘিরে ধরে, তাদেরকে ভয় দেখায় এবং আমাদের তোমার নামটা কি, দেবজিৎ দাসের এই মোবাইল সেই দিন থেকে নিয়ে এসে থানায় রেখে দিয়েছিল।
দেবজিৎ দাস।
এরা দুবারবার এসেছে তারপরে মোবাইল নেওয়ার জন্য, কিন্তু কোনোভাবেই সেই মোবাইল তাদেরকে দেওয়া হচ্ছিল না। বাধ্য হয়ে আজকে আমাকে আসতে হলো। আমি পিড়াকাটা থানায় এসেছিলাম এবং কথা বলে আজকে দেবজিৎ দাসের মোবাইল আমরা থানা থেকে ফেরত করাচ্ছি। এইভাবে যে বিজেপি কর্মীদের উপর হ্যাকেল করা হচ্ছে, তাদেরকে বিভিন্নভাবে হ্যারাস করা হচ্ছে, এর প্রতিবাদ মানুষ ভোটদানের মধ্যে দিয়েছে এবং আগামী ছাব্বিশ সালেও দেবে। বিজেপিকে পুলিশ দ্বারা হ্যাকেল করে দমিয়ে রাখা যাবে না। আঠেরো উনিশ সালে যারা দেখেছেন তারা জানে, বহু কেস এই থানা থেকে দেওয়া হয়েছে, শালবনি থেকে শুরু করে সমস্ত থানায়, কিন্তু বিজেপিকে দমিয়ে রাখা যায়নি। কেস দিয়ে বিজেপিকে সারা ভারতবর্ষে দমাতে পারেনি, বাংলাতে অনেক দূরে কথা।